খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় তাহিরপুরে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের পিঠানো তথ্য ও ভিডিও চিত্রে। জাতীয়তাবাদ বিএনপি দেশের আপামর সাধারণের দল। এই তৃণমূলের লিঙ্গ পড়া সাধারণ মানুষজনই বিএনপি ভরসা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গত সতেরো বছর আমাদের মিটিং মিছিল করতে দেয়নি। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনের পর আজ এই এই মাঠে হাজার হাজার তৃণমূলের নেতাকর্মীর উপস্থিতি বোঝা যায় বিএনপিকে সাধারণ মানুষ কত ভালোবাসে। তাই আমাদের মতো নেতাকর্মীরা তৃণমূলের সাধারণ মানুষের কথা চিন্তা করেন, তাদের আশা আকাঙ্ক্ষার জানেন তারা কি চায়। আওয়ামী লীগ নেতাকর্মীদের মতো লুটপাট চাঁদবাজিতে লিপ্ত হবেন না। এই তৃণমূলের লিঙ্গ পড়া সাধারণ মানুষজনই বিএনপি শেষ ভরসাস্থল। মঙ্গলবার বিকেলে উপজেলা মাঠে সুনামগঞ্জ এক আসনের মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুলের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলের পূর্ববর্তী আলোচনায় তাহিরপুর সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক জুনাব আলীর সভাপতিত্বে বাবরুল হাসান বাবলু, তোজাম্মিল হক নাসরুম এর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মনোনয়ন প্রত্যাশিত সুনামগঞ্জ জেলা বিএনপির সদস্য ও সাবেক তাহিরপুর উপজেলা চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল উপরোক্ত কথাগুলো বলেন। ইফতার পূর্ব মুহূর্তে খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় এ দেশের মানুষের শান্তি কামনা দোয়া করেন মাওলানা মুইনুদ্দিন। এ সময় তিনি নেতা কর্মী ও উপস্থিত লোকজনদের বলেন,
অনেক মানুষ অনেকভাবে নির্যাতিত হয়েছে। আমরা যখন আন্দোলন সংগ্রামে একটা মিছিল করতে গিয়েছি তখন পঞ্চাশ থেকে ষাট জন মানুষ হয়েছে। এখন আমাদের অনেক প্রোগ্রাম করলে অনেক মানুষ বেশি হয়, কিন্তু আমি প্রিয় নেতৃবৃন্দকে বলবো, এই একশো জন যেন হাজার মানুষের ভিড়ে হারিয়ে না যাওয়া হয়। আমাদের এই দুর্দিনে মানুষকে বের করে আনতে হবে। আরেকটা কথা মনে রাখতে হবে, এই একশো জন যারা আছেন আপনারাই কিন্তু ভোট দিতে পারবেন না, কারণ এই হাজার হাজার মানুষের ভোটের দরকার। সবার সাথে সমন্বয়, সবার সাথে সম্পর্ক করে আমাদের আগাতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, সম্পর্ক করতে হবে জনগণের সাথে, ভালোবাসা করতে হবে জনগণের সাথে। জনগণ সকল ক্ষমতার উৎস। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মধ্যে অনেক ভাব চলে আসছে অনেকের যে আমাদের দল ক্ষমতায় চলে আসছে। দল ক্ষমতায় আসে নাই, দলকে ক্ষমতায় নেওয়ার মালিক হচ্ছে আমার সামনে যারা বসা আছে সারা জনগণ।